বলে, আদম আলাইহিস সালাম সৃষ্টিরও পূর্বে এ নূর আরশে আজিমে মওজুদ ছিলেন। আজকে আপনার ঘরে যেই নূরের আগমন হয়েছে, এই নূর আগে থেকেই কোথায় ছিল? আরশে মুআল্লাতে মওজুদ ছিল। এটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমালেন এবং তিনি বললেন যে मजलूमी और गुर्बत है अजब नाम पे इसके, सब रोते हैं और रोएंगे अंजाम पे इश्के। জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সন্তান, আপনার এই বেটা, সমস্ত মজলুম ইনা, সমস্ত জুলুম ইনারই ভাগ্যে, সমস্ত নিপীড়ন ইনারই ভাগ্যে, সমস্ত দুঃখ, ব্যথা, দুর্দশা ইনারই ভাগ্যে। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন এই ওনার বেলাদত পাকের দিনে, এই যে ওনার শাহাদাতের খবর আমার পূর্বে আপনারা শুনলেন না মৌলানা আলামিন হুসাইন কাদরি থেকে, যে এই জিবরাইল আলাইহিস সালাম ওনার বেলাদত পাকের দিনে এসে খবর দিচ্ছেন যে সমস্ত মাজলুমি অর্থাৎ জুলমিয়াত, নিপীড়ন ইনারই ভাগ্যে নিহিত করা হয়েছে, সমস্ত মুসিবত ইনার ভাগ্যে নিহিত করা হয়েছে, সমস্ত দুঃখ, বেদনা, দুর্দশা ইনারই ভাগ্যে নিহিত রয়েছে। এই জন্য ইনার ইশকে সবাই কাঁদতেছে, সব রোতে হ্যায়, সবাই কাঁদতেছে, আর রোয়েঙ্গে, এবং কাঁদতে থাকবে, সবাই কাঁদতেছে এবং কাঁদতে থাকবে ইনার ইশকে, ইনার মোহাব্বতে সবাই কাঁদতেছে এবং সবাই কাঁদতে থাকবে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে ইনার এই সবচেয়ে বেশি জুলমিয়াতের শিকার হবেন ইনি, সবচেয়ে বেশি দুঃখ, বেদনা, দুর্দশা, নিপীড়ন ইনার উপরে হবে। অর্থাৎ এইগুলোর মাধ্যমে কারবালার ইঙ্গিত দিলেন। কিসের ইঙ্গিত দিলেন? কারবালা মুআল্লার ইঙ্গিত দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনাকে কোলের মধ্যে করে সর্বপ্রথম ইনি এ পর্যন্ত কিছু আহার করেন নাই, এ পর্যন্ত কিছু আহার করেন নাই। আল্লাহ রসুল সর্বপ্রথম ওনার জিহ্বা মোবারক ওনার মুখের মধ্যে ভরে দিলেন। আর উনি রাসূলুল্লাহর জিহ্বা মোবারক চুষে চুষে পহেলা সর্বপ্রথম ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মোবারক গ্রহণ করলেন, যেমন মাওলা আলী আলাইহিস সালাম যেটা করেছিলেন, তাই না? ছোট ইমাম পাক, বড় ইমাম পাক, দোনো ইমাম পাক, দোনো ইমাম পাক রাসূলুল্লাহর প্রথম আহার যে দুনিয়াতে রাসূলুল্লাহ লালা মোবারক। এই জন্য এই খানদান পাকের কথা এত সুমধুর, এই খানদান পাকের কথার মধ্যে এত মায়া, এত মুহাব্বত, এত সুমধুর, দুঃখী মানুষের দুঃখ দূর করে দেয় এই খানদান পাকের কথাগুলো, ঠিক কিনা বলেন? যে বুক ভরা কষ্ট নিয়ে যায় খানদান পাকের সামনে, সেই আজও সেই ইমাম মাওলা আলী আলাইহিস সালামের খানদান পাক, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালামের খানদান পাক, আমাদের প্রিয় মুর্শিদ, আল্লাহু আকবার। আমাদের কি খোশনসিব যে আমরা আমাদের প্রিয় মুর্শিদকে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সর্বপ্রথম লালা মুবারক গ্রহণকারী আওলাদ পাক মাওলা আলীর আওলাদ পাক ইমাম হাসান হুসাইনের আওলাদ পাক আমরা আমাদের নসিবে হয়েছে যে আমরা হাজার কষ্ট নিয়ে, হাজার দুঃখ বেদনা নিয়ে যখন আমরা ওনাদের সামনে যাই, ওনাদের সেই নূরের চেহারা মোবারক একটা ঝলক যখন আমরা দেখি, আর ওনাদের জবান পাকের যখন একটা বাণী আমরা শুনি, আমাদের সমস্ত দুঃখ কষ্ট বেদনা দূর হয়ে যায়, ঠিক কিনা বলেন? দূর হয়ে যায়। এটাই হলো এনাদের এই মহান এই চেহারা মোবারকের এই মহান প্রতিফলন, আর ওনাদের বাণী মোবারকের এই মহান এটা রিফ্লেকশন। এই জন্য এই খানদান পাকের ভাষা এত মিষ্টি, দুঃখী মানুষের দুঃখকে দূর করে দেয়। তো আজকে ইমামে আলী মাকামের এই বেলাদত পাক, এই আগমনের শানে এতটুকুই আমার অবতারণা ছিল। ওনার অবতারণা বেলাদত পাকের দিনের যেই শান, মর্তবা, মাহাত্ম্য, এটা বললে সারা রাত শেষ হয়ে যাবে, তাও শেষ হবে না। আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে তুলে ধরলাম এই বিশেষ দিন উপলক্ষে। আমার আলোচনার আসলে মূলত মাওজু ছিল এই যে এই নূরে ইলাহি এনারা, এই যে এনারা কি ভাই বলেন, এনারা নূরে ইলাহি, এনারা খোদা তাআলার নূর। এই জন্য তো ভাই এনারা আরশে মুআল্লাতে এনাদের অবস্থান, কারণ আরশে মুআল্লাতে আল্লাহর নূর বিরাজ করতেছে ওখানে, শুধু ওখানে নূরে ইলাহি ছাড়া আর কিছুই অবস্থান করতে পারবে না। এই যে ইনারা নূরে ইলাহি, এই জন্য ওনাদের অবস্থান আরশে মুআল্লা থেকে এই জমিন পর্যন্ত এনাদের অবস্থান, এনারা নূরে ইলাহি। তো আল্লাহ পাকের সামনে আমরা, আল্লাহ পাকের সামনে আমরা ঝুঁকে যাই, আল্লাহ পাকের জন্য যখন আমরা ঝুঁকে যাই, আর এনারা যখন সেই আল্লাহ পাকেরই এনারা নূর, এনারা আল্লাহ পাকেরই সেই নূর, নূরে ইলাহি, এনারা যখন একটা ওজুদ ধারণ করেছেন, এনারা যখন একটা অবয়ব ধারণ করেছেন, এই জন্য এই নূরের জন্য আল্লাহ পাক, এই নূরের ইলাহির জন্য আল্লাহ পাক সাজদায়ে তাজিমি নিবেদিত করে দিয়েছেন। আর আল্লাহ পাকের জন্য যেটা রেখেছেন এটা ইবাদতের মর্যাদা রেখেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এটাকে আলাদা করে দিয়েছেন ভাই। এই জন্য আল্লাহ পাক বলেছেন যে উসজুদু লি, তোমরা আমাকে সাজদা করো।
তোমরা আমাকে সাজদা করো এবং তোমরা ওয়াসজুদু লি আদম, এবং আদমকেও সেজদা করো। বলছেন কিনা ভাই আল্লাহ? কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমালেন যে উসজুদু লি, তোমরা আমাকে সেজদা করো। আল্লাহ পাক বলেছেন তোমরা আমাকে সেজদা করো। আবার আল্লাহ পাক বলেছেন তোমরা আদমকে সেজদা করো। বারবার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে এটা উল্লেখ করেছেন, সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক যেটা বলেছিলেন সূরা বাকারার 34 নম্বর আয়াতে পাক থেকে শুরু করে সূরা আল আরাফের 11 নম্বর আয়াত পাক থেকে শুরু করে 18 নম্বর আয়াত পাক পর্যন্ত, এইভাবে 8খানা সূরার মধ্যে আদম আলাইহিস সালামের এই সাজদার কথা আসছে। তো আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক তার নিজের জন্য বললেন যে তোমরা আমাকে সাজদা করো। তা আল্লাহকে বলেন, আল্লাহকে, আল্লাহ হচ্ছেন স্রষ্টা। আল্লাহ কি বলেন? আল্লাহ পাক আমাদের স্রষ্টা। আবার বললেন আল্লাহ যে তোমরা আদমকে সেজদা করো, তোমরা আদমকে সাজদা করো। তা আদমকে সৃষ্টি বলেন, আদমকে সৃষ্টি। তাহলে স্রষ্টা আর সৃষ্টি পার্থক্য আছে না? ডিফারেন্ট আছে না বলেন? আল্লাহ পাক তো নিজের জন্য সাজদা বলেছেন, নিজের অর্থাৎ স্রষ্টার জন্য সাজদা করতে বলা হচ্ছে, আবার সৃষ্টির জন্য সাজদা করতে বলা হইতেছে। তাহলে বুঝবার কিছু আছে কি নাই? বলেন, কিছু আছে কি নাই? এই বুঝতা ভাই, বুঝতে যারা মিসগাইড হয়ে গেছে তারাই শয়তানের জালে ফেসে গেছে। তা আমি আজকে কোরআন এবং হাদিস পাক থেকে আল্লাহ পাক চাহে তো আপনাদেরকে আমার সংক্ষিপ্ত এই সময়ে সঠিক বুঝটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আল্লাহ পাক যখন বললেন যে তোমরা আমাকে সাজদা করো, সেটা হয়ে গেল ইবাদতি সেজদা। এটা কি হয়ে গেল বলেন? ইবাদতি সেজদা। আর আল্লাহ পাক যখন বললেন যে তোমরা আদমকে সেজদা করো, তখন ওটা হয়ে গেল সাজদায়ে তাজিমি। কি হয়ে গেল বলেন? সাজদায়ে তাজিমি হলো। কেন? যে আদমের মধ্যে নূরে মুহাম্মাদি বিরাজ করতেছে। তা আদম আলাইহিস সালামকে সাজদা করার জন্য বলা হলো, এটা হলো জাহেরি, এটা হলো জাহেরি যে আদম আলাইহিস সালামকে সাজদা করার কথা বলা হলো। আর বাতিনি ভাবে হাকিকাতান মূলত নূরে মুহাম্মাদিকে সেজদা করার জন্য আল্লাহ পাক বললেন, কারণ নূরে মুহাম্মাদি আদমের মধ্যে বাতিনি ভাবে আছে, নূরে মুহাম্মাদি আদমের মধ্যে বাতিনি ভাবে বিরাজ করতেছে। এই জন্য ওই হাকিকতান নূরে মুহাম্মাদিকে সেজদা করার কথা বলা হইতেছে। আর মাজাজি রূপক ভাবে আদম আলাইহিস সালামকে সেজদা করার কথা বলা হইতেছে। ঠিক কিনা বলেন?
তো এই যে পার্থক্য আল্লাহ পাক এই শুরু থেকে এই পার্থক্যটা আল্লাহ পাক তৈরি করে দিলেন, যেন মানুষ জিন ইনসান যেন বুঝতে ভুল না করে। তো এই সাজদা প্রথম বুঝতে ভুল করেছে জিন। কে করেছে বলেন? জিন। কোন ফেরেশতা কিন্তু এই সেজদায় ভুল করে নাই। করছে বলেন? এই সেজদাকে কোন ফেরেশতা অস্বীকার করে নাই যে হে আল্লাহ, আমরা হলাম নূরের, আমরা নূরের তৈরি, আমরা ফেরেশতা, আর আমরাই কিনা এই কাদা মাটি দিয়ে, টনটনে মাটি দিয়ে আদমের বডি বানাইলাম, আমরা আদমের বডি বানাইলাম কাদা মাটি দিয়ে, সেটার মধ্যে আল্লাহ তুমি রুহু ফুৎকার করলে, আর এবারে সে আদমকে আমাদেরকে সাজদা করতে বলেছ। এরকম কি কোনো ফেরেশতা আপত্তি করেছে? বলেন, একটা ফেরেশতা আপত্তি করেছে? একটা ফেরেশতা আপত্তি করে নাই। আল্লাহ পাক বলেছেন যে মিনকুম আজমাইন, মিনকুম আজমাইন, অর্থাৎ সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সাজদা করেছে, একজনও বাকি ছিল না। আজমাউন শব্দটা আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন যে সমস্ত ফেরেশতারা সেদিন আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন, একজনও বাকি ছিল না। প্রথম এই সেজদাকে অস্বীকার করলো জিন। কে করলো বলেন? জিন। তার নাম কি? তার নাম কি? ইবলিস। তার নাম কি বলেন? ইবলিস। ইবলিস ফেরেশতা না ইনসান না জিন? বলেন কি সে? সে জাতিগতভাবে হচ্ছে জিন। সে ফেরেশতাদের মধ্যেই তার বিচরণ ছিল। এই ইবলিস যখন ছোট ছিল, ওর বাবা মাকে মেরে দেওয়া হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাম বাবা মাকে মেরে দিল, ফেরেশতারা মেরে দিল। যখন সমস্ত জিনদেরকে মেরে দেওয়া হচ্ছিল জমিনে, তো ইবলিসের বাবা মাকে মেরে দেওয়া হয়েছে। ইবলিস তখন ছোট কাঁদছিল, তো জিবরাইল আলাইহিস সালামের খুব মায়া হলো ওর উপরে। ছোট বাচ্চা কাঁদছে, বাবা মাকে মারা হয়েছে, তো জিবরাইল আলাইহিস সালাম খুব মায়া হলো। তো আল্লাহ পাকের ইশারায়, জিবরাইল আলাইহিস সালাম তো একা একা দিতে পারবে না, তো আল্লাহ পাকের ইশারায় জিবরাইল আলাইহিস সালাম এই ইবলিসটাকে আসমানে নিয়ে গেলেন। এই যে সেখান থেকে ইবলিস আসমানে এবং জান্নাতে বিচরণ, জান্নাতের মধ্যে থাকতো ইবলিস, জান্নাতের মধ্যে আকাশে সে বিচরণ করত, ফেরেশতাদের সাথে ইবাদত বন্দেগী করত। ইবাদত বন্দেগী করতে করতে সে অনেক ইলমের অধিকারী হয়ে গেল। এক পর্যায়ে সে মুআল্লিমুল মালাইকা হয়ে গেল, তাই না? ফেরেশতাদের টিচার হয়ে গেল। ফেরেশতাদেরকে এইভাবে দার্স দিত, পড়াইতো, শিক্ষা দিত, তালিম দিত জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে। মুআল্লিমুল মালাইকা মানে ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতাদেরকে শিখাইতো, তালিম দিত।
তো আদম আলাইহিস সালাম সৃষ্টি যখন হলো, ইবলিসের তখন 9 লক্ষ বছর আল্লাহর ইবাদত করা সারা হওয়া যায়। যখন আদমকে কেবল সৃষ্টি করা হলো, ইবলিসের কয় লক্ষ বছর হলো? 9 লক্ষ বছর ইবলিসের ইবাদত করা সারা হয়ে গেছে আল্লাহ। এই জন্য তো ইবলিসের এত রাগ আদম আলাইহিস সালামের উপরে। আরে আমি 9 লক্ষ বছর আল্লাহর ইবাদত করা সারলাম, আমি মুআল্লিমুল মালায়েকা হয়ে গেলাম, আমি এত বড় পদবি, এত বড় জবরদস্ত আলেম, আমি এত বড় আবেদ যে আল্লাহর 9 লক্ষ বছর আমার ইবাদত করা সারা হয়ে গেছে। আর কি না এই কাদামাটি থেকে সৃষ্টি হলো, কেবলমাত্র আদম কাদামাটি থেকে, টনটনে মাটি থেকে যাকে কিনা সৃষ্টি করা হলো। এবারে সৃষ্টি করেই কোনো ইবাদত বন্দিগি তার হলো না, কোনো 1 বছর 2 বছরও হলো না, তাকে সৃষ্টি করা মাত্র এবারে তাকে সেজদা করা লাগবে। সৃষ্টি না হতে হতে তাকে এখন সেজদা করতে হবে আমাকে। ইবলিসকেই তার মানতে পারে? ইবলিস কিছুতেই মানলো না। এই জন্য তো ভাই দেখেন, ইবলিসের একটা কথা আমরা মোল্লাদের মুখে শুনি, ইবলিসের একটা কথা আমরা সবসময় মোল্লাদের মুখে শুনে থাকি। হ্যাঁ, মোল্লারা যে বলে না, কোনো মাটির মানুষকে সেজদা করা যাবে না, বলেন, বলে কি বলে না? বলে কোনো মাটির মানুষকে কি করা যাবে না? সেজদা করা যাবে না, তাই না? তো আদম আলাইহিস সালাম কি নূরের মানুষ ছিল? বলেন না সবাই, আদম আলাইহিস সালাম কি নূরের মানুষ ছিল নাকি? কিসের মানুষ ছিল? মাটির মানুষ ছিল না? তো মোল্লারা যে বলে মাটির মানুষকে সেজদা করা যাবে না, বলেন তাহলে কি কোরআনের পক্ষে বললো না বিপক্ষে বললো? বলেন না ভাই, কোরআনের পক্ষে বললো না বিপক্ষে বললো? কারণ আদম আলাইহিস সালামকে যে সেজদা করা হয়েছে, এটা কি কোরআনের কথা না কোরআনের বাইরের কথা? এটা কি কোরআনের কথা নাকি এটা আমাদের বানানো কথা? কোনটা বলেন? কোরআনের কথা না? তো কোরআনের কথা যদি হয়ে থাকে, কোরআনের কথা যদি হয়ে থাকে, তাহলে মাটির মানুষকে যে বলা আছে মাটির মানুষকে সেজদা করা যাবে না, কিন্তু আদম আলাইহিস সালাম মাটিরই মানুষ, তাকে সেজদা করতেই তো আল্লাহ পাক হুকুম করেছিলেন। তো মোল্লারা যে বলছে মাটির মানুষকে সেজদা করা যাবে না, তাহলে মোল্লারা কি আল্লাহর কথার পক্ষে বলল না বিপক্ষে বলল? বলেন ভাই, পক্ষে বললো না বিপক্ষে বললো? তাহলে কোরআন পাক থেকে এটা প্রমাণ হচ্ছে, কোরআন পাক থেকে, কোরআন পাক থেকে সাবেত হইতেছে। তো মাটির কোন মাটির বাশারকে সাজদা করা যাবে না, এটা ইবলিসের কথা। এটা কার কথা বলেন? ইবলিসের কথা। আমি দলিল দিয়ে যাইতেছি।
আমি দলিল দিয়ে যাইতেছি, এটা সূরা আল হেজার, সূরা আল হেজার, কোন সূরা বললাম? সূরা আল হিজার। হ্যাঁ, সূরা আল হিজারের এটা 33 নম্বর আয়াতে পাক। খেয়াল রাখবেন, সূরা আল হেজার আয়াত নম্বর কত? 33। 33 নম্বর আয়াতে পাকের মধ্যে, এর আগের আয়াতে অর্থাৎ 32 নম্বর আয়াতে পাকের মধ্যে আল্লাহ পাক ইবলিসকে একবার ধরলেন। হ্যাঁ, ইবলিসকে ধরলেন। ওকে তো তখনই জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে যখন সে এই আদম আলাইহিস সালামের এই তাজিমকে যখন অস্বীকার করলো, অহংকার করলো, তো ইবলিস আল্লাহ পাক ওকে তো ওখান থেকে বের করে দিলেন, অপমানিত করে বের করে দিলেন, কাফেরদের অন্তর্ভুক্ত করে বের করে দিলেন। হ্যাঁ, তো এরপরে আল্লাহ পাক একবার ওকে ধরলেন, কয়েকবার ধরেছেন, একবার ধরে বললেন যে কলা ইয়া ইবলিস মা লাকা আল্লাহ তাকুনা মা সাজিদিন, তুই সেজদাকারীদের সাথে হলি না কেন? ফেরেশতারা যে সাজদা করলো, তো ফেরেশতাদের সাথে তুই কেন সাজদা করলি না আদমকে? আল্লাহ পাক জবাবদিহিতার আওতায় আনলেন। তখনও কি বলেছিল ভাই জানেন? এই যে সূরা আল হিজারের 33 নম্বর আয়াত, ইবলিস তখন যে জবাবটা দিয়েছিল, আজকে দেখবেন এই মোল্লা মুফতি মুহাদ্দিসরা আজও সেই কথাটাই বলে। ইবলিসের ওই কথাটা ওরাই বলে, ইবলিসের কথাটা ওরা ওদের জবানে জারি করে নিছে। ক্বালা লাম আকুল লিয়াসজুদা লিবাশার খালাকতাহু মিন সালসালিন মিন হামাইম মাসনুন। ইবলিসে জবাব দিল, হে আল্লাহ, আমি লাম আকুন লিয়াসজুদা লিবাশার, আমি কোন মাটির মানুষকে সাজদা করতে পারি না। দেখছেন, হুবহু ইবলিস এই জবাবটা দিয়েছিল। এটা কিন্তু কোনো তাফসীর না, সরাসরি আয়াতের অনুবাদ করছি আমি। ইবলিস বলল যে হে আল্লাহ, আমি কোন মাটির বাশারকে সাজদা করতে পারি না। খলাকতাহু মিন সালসালিন মিন হামাইম মাসনুন, হে আল্লাহ, যাকে তুমি টনটনে মাটি থেকে, দুর্গন্ধযুক্ত টনটনে মাটি থেকে তুমি যাকে সৃষ্টি করেছো, হে আল্লাহ, এমন মাটির কোন মানুষকে আমি কখনোই সাজদা করতে পারি না। তো এই যে ভাই, এই আকীদা, এই বিশ্বাস যে মাটির মানুষকে আমি সাজদা করতে পারি না, এই কথাটা মূলত কার? বলেন কার? এই কথাটা কার? এই কথাটা মূলত কার ছিল বলেন? ইবলিসের ছিল।
এই কথাটা কার ছিল? ইবলিসের ছিল যে আমি কোনো মাটির মানুষকে সাজদা করতে পারি না। এই কথাটা ছিল ইবলিসের। সেই ইবলিসের কথাটাই আজকে এই মোল্লা মৌলবীরা গ্রহণ করেছে, ঠিক কিনা বলেন?
ঠিক
আজকে সেই ইবলিসের কথাটা এরা গ্রহণ করেছে, যার কারণে এরা সেই ইবলিসের পথের পথিক হয়েছে।
ঠিক,
এরা ইবলিসের পথের পথিক হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু আদম আলাইহিস সালাম কি শুধু মাটির বাসার ছিল?
না।
বলেন, শুধু মাটির বাসার ছিল? ওনার মধ্যে কি বিরাজ করতেছে? নূরে মুহাম্মাদি। কি বিরাজ করতেছে?
নূরে মোহাম্মদ,
নূরে মুহাম্মাদি। আর ওনাকে আল্লাহ পাক খলিফার মর্যাদা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কিসের মর্যাদা বলেন?
খলিফার
খলিফার মর্যাদা। ইবলিসের রাগ তো ওই জায়গাটাতে এই জন্য কিরে, আমি এত বড় জবরদস্ত, আমি এত লক্ষ বছর আল্লাহর ইবাদত, অথচ আল্লাহ পাক আমাকে কোনো খেলাফত দিল না। খেলাফত দিল এই মাটির আদমকে, আবার তাকে আবার সাজদা করতে হবে। কি করতে হবে?
সেজদা করতে।
সাজদা করতে হবে। সে কিছুতেই এটা মানতে পারছে না। সে অহংকার, তার ভিতরে আরো অহংকার গ্রো করতে লাগলো, অহংকার জন্মাতে লাগলো। অহংকার করতে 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 সেই তাজিমটাকে একদম অস্বীকার করে বসলো, যার কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কি হয়ে গেল বলেন?
কাফেরদের।
কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো এই যে এই তাজিমটাকে আল্লাহ পাক এই নূরে মুহাম্মাদির জন্য সেই সৃষ্টির শুরু লগ্নে এই তাজিমটাকে নিবেদিত করে দিয়েছেন আল্লাহ পাক তার খাস বান্দাদের জন্য, ঠিক কিনা বলেন? আর আল্লাহ পাক যে বলেছেন তোমরা আমার সেজদা করো, ওটাকে ইবাদতের মর্যাদা রাখা হয়েছে। আর যখন আল্লাহ পাক বলেছেন যে তোমরা আদমকে সাজদা করো, এবং যখন ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে সাজদা করলেন, এই যে এই সাজদা, এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই বনি ইসরাঈলকে বাইতুল মুকাদ্দাসের দরজায় সাজদা করতে বললেন। নবী আম্বিয়া ইকরামদের সম্মানে আল্লাহ পাক বনি ইসরাঈলদের সাজদা করতে বলেন। সেই বাইতুল মুকাদ্দাসের সেই দরজায় এই সাজদাগুলো ছিল সাজদায়ে তাজিমি। কি ছিল বলেন? সাজদায়ে তাজিমি। একটা হলো ইবাদত আর একটা হলো তাজিম। পার্থক্য আছে না?
আছে আছে।
বলেন আছে কি না? ইবাদত যেটা সেটা আল্লাহর জন্য নিবেদিত, আর তাজিম যেটা এটা আল্লাহ পাকের খাস বান্দাদের জন্য আল্লাহ পাক নিবেদিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো দুইটার হুকুম কি এক? বলেন, দুইটার হুকুম কি এক? কাজ এক, কিন্তু হুকুম ভিন্ন। দুটোই সেজদা, দুটোই কি বলেন?
সেজদা।
দুটোই সেজদা, কিন্তু হুকুম ভিন্ন। একটা ইবাদত আর একটা হলো তাজিম, ঠিক কিনা বলেন? এই জন্য ইবাদতের হুকুম দেয়া যায়, কিন্তু তাজিমের হুকুম নিজেরটা নিজে দেওয়া যায় না। এই জন্য আদম আলাইহিস সালামকে যে সাজদা করা হয়েছে, ভাই, আদম কি বলেছে, হে ফেরেশতারা আমাকে সেজদা করো? আদম আলাইহিস সালাম বলেছেন যে আমি আল্লাহর খলিফা, তোমরা আমাকে সেজদা করো? আদম আলাইহিস সালাম বলেছেন? নিজের সম্মানের কথা কি নিজে বলা যায়? এটা কি জ্ঞানীর কাজ বলেন? এটা কি জ্ঞানীর কাজ? নিজে নিজে নিজের সম্মানের কথা বলবে, এটা কি জ্ঞানীর কাজ বলেন? এটা অজ্ঞানের কাজ হয়ে যায়। আদম আলাইহিস সালাম নিজে বলেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে বলবেন না যে হে সাহাবীরা তোমরা আমাকে সাজদা করো, ঠিক কিনা বলেন? কারণ এটা তো সাজদায়ে তাজিমি, নিজের সম্মান কি নিজে চেয়ে নেওয়া যায়? এটা কি জ্ঞানীর কাজ হবে বলেন? হ্যাঁ, তো এই জন্য কিছু অজ্ঞান মার্কা কিছু আছে, অজ্ঞান আছে কিছু, বলে রাসূলুল্লাহ কি বলছে ওনাকে সেজদা করার জন্য? আরে অজ্ঞান, আরে আহম্মক, রাসূলুল্লাহ কি নিজে নিজেরটা বলবেন যে আমাকে তোমরা সাজদা করো বলেন? উট এসে আল্লাহ রসুলকে সাজদা করছে, উটকে কি ঠেকাইছে আল্লাহ রসুল বলেন? ঠেকাইছে? উটকে ঠেকাইতে পারতেন না? তো উট এসে যে আল্লাহ রসুলকে সাজদা করছে, উটকে কি আল্লাহ রসুল ঠেকাইছে? উট এসে আল্লাহ রসুলকে সাজদা করছে। তা আল্লাহ রসুল তো নিজে হুকুম দিবেন না। তো সাজদা ভাই দুটোই সাজদা, কিন্তু হুকুম আলাদা। হুকুম কি বলেন? ভিন্ন। আমরা যখন দেখেন বৈদ্যুতিক, আমরা যখন এই বিদ্যুতের লাইন যখন ফ্রিজে লাগাই, কিসে লাগাই? আবার এয়ার কন্ডিশন আছে না?